2025 সালের শবে বরাত চলে এসেছে এই ফেব্রুয়ারি মাসের 14 তারিখ শুক্রবার রাত্রে। আল্লাহু আকবার! এই শবে বরাতের রাত্রিতে আপনার ভাগ্য পরিবর্তন হবে, এক বৎসরের ভাগ্য রিজিক আপনাকে ভাগ করে দেওয়া হবে। তাই ভাগ্যকে যদি পরিবর্তন করতে চান, আপনি যদি এক বছর ভালো চলতে চান, ভালো খাইতে চান, পড়তে চান, আপনার পরিবার সংসারে এক বছরের রিজিক আনতে চান, অবশ্যই তাহলে শবে বরাত রাত্রিতে আপনি সঠিকভাবে ইবাদত করবেন। এবং শবে বরাতের রোজা কতটি রাখবেন, কি বারে রাখবেন এবং শবে বরাতের নামাজ কোন সূরা দিয়ে পড়বেন, নিয়ত কিভাবে করবেন, সম্পূর্ণ নিয়ম কানুনটা আপনাকে জানতে হবে। কারণ শবে বরাত সম্পর্কে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এমন একটি রাত শবে বরাত, এই শবে বরাতের রাত্রিতে আল্লাহ প্রথম আসমানের মধ্যে চলে আসে এবং পৃথিবীর মানুষকে, আপনাকে, আমাকে সারা রাত ডাকতে থাকে। নবীজি বলেছেন, মাগরিব থেকে শুরু করে ফজরের নামাজের আগ পর্যন্ত ডাকতে থাকে, কে আছো গুনাহগার, আমার কাছে ক্ষমা চাও, মাপ চাও, তোমাদের জীবনের যৌবনের গুনাহগুলো ক্ষমা করে দেব। আল্লাহু আকবার। কে আছো ঋণগ্রস্ত, অভাব অনটনের মধ্যে, আমার কাছে চাও রিজিক, আমি আল্লাহ তোমাকে রিজিক দিয়ে ভরপুর করে দেব, ধনী বানিয়ে দিব। আল্লাহু আকবার। এবং নবীজি বলেছেন, আল্লাহ আরো বলতে থাকে, কে আছো অসুস্থ, আমার কাছে সুস্থতার জীবন চাও, আমি আল্লাহ সুস্থতার জীবন তোমাকে দান করে দেব। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এই শবে বরাত রাত্রিতে আপনি আল্লাহর কাছে যা চাইবেন তাই পেয়ে যাবেন, যেই দোয়া করবেন সেই দোয়া কবুল ও মঞ্জুর হয়ে যাবে। এবং শবে বরাত রাত্রিতে আপনি কিভাবে ইবাদত করে কাটাবেন এবং কোন দোয়াগুলো পড়লে আল্লাহ সঙ্গে সঙ্গে আপনার উপরে সন্তুষ্ট হয়ে যাবে, রিজিক দিবে, ধন সম্পদ দিবে, দোয়া কবুল হবে, আপনারা সে নিয়ম কানুনটা জানতে হবে ইনশাআল্লাহ। তাই মনোযোগ সহকারে এই ভিডিওটা দেখে 2025 সালের শবে বরাতের রাত কত তারিখে কি বারে আপনি ইবাদত করবেন, রোজা রাখবেন, জানতে থাকুন এবং মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, জীবনে কত সময় নষ্ট করে দিয়েছেন অযথা গান বাজনা সিনেমা দেখে। আমি অনুরোধ করব, ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন। এক বৎসরের ভাগ্য আপনার আল্লাহ তাআলা লিখে দিবে, বন্টন করে দিবে। শবে বরাতের রাতকে কিন্তু ভাগ্যের রজনীও বলা হয়। তাই মনোযোগ সহকারে ভিডিওটা দেখতে হবে। আপনার ভাগ্য, আপনার তকদির, আপনার কপালকে আল্লাহ রাব্বুল আলামিন পরিবর্তন করে দিবে। যা চাইবেন তাই পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
শবে বরাতের রাত এটা আরবি কত তারিখে চলছে? 2025 সালের শাবান মাস। নবীজি বলেছেন 14ই শাবান দিবাগত রাত্রিতে, এটা নিসফে শাবান বলা হয় শবে বরাত। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ও আলী, যখন শবে বরাত তুমি পেয়ে যাও, শবে বরাতের রাত্রিতে জাগ্রত থেকে নফল ইবাদত করবে এবং পরের দিন একটি রোজা রাখবে। রাত্রে ইবাদত করবেন আর পরের দিন একটি নফল রোজা রাখবেন। শবে বারাতের নবীজি আদেশ করেছেন, কারণ নবীজি বলেছেন এ রাত্রটা পুণ্যময় রাত্রি, এ রাত্রটা বরকতময় রাত্রি। আল্লাহ প্রথম আসমানের মধ্যে চলে আসে এই রাত্রিতে, যা চাওয়া হয় আল্লাহ তাই কবুল করে। বনি কালব যে গোত্র ছিল, এই গোত্রের যে মানুষ ছিল, এই এত তারা ছাগল পালন করত, বিশাল বনি কালব গোত্রের এত পরিমাণ ছাগল পালত, বিশাল, এই বিশাল ছাগলের পশম পরিমাণ মানুষকে আল্লাহ সে শবে বরাতের রাত্রিতে ক্ষমা করে দেয়। সকলে বলে সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই জন্যে শবে বরাতের রাত্রিতে আপনি আল্লাহর কাছে মাপ চাইবেন, ক্ষমা চাইবেন। এই শাবান মাস চলছে, নবীজি শাবান মাসের মধ্যে অনেক নফল রোজা রেখেছে শবে বরাতের মাসে। আম্মাজান হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আল্লাহ রসুল এত বেশি নফল রোজা রেখেছিলেন শাবান মাসের মধ্যে, আমরা মনে করেছি রোজা আর ভাঙবেই না। আল্লাহু আকবার। এবং আম্মাজান হযরত উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজানের পরে সব থেকে নফল রোজা বেশি রেখেছিলেন শাবান মাসের মধ্যে। সকলে বলি সুবহানাল্লাহ। এই শাবান মাসের মধ্যে আপনি কতটি রোজা রাখবেন সেটা বলে দিচ্ছি। আল্লাহ রসুল কিভাবে শাবান মাসটা কাটিয়েছে শুনুন। আল্লাহ রসুল প্রথমে দুইটা রোজা প্রতি সপ্তাহে অবশ্যই থেকেছেন। যদি পারেন থাকবেন, না পারলে সমস্যা নাই। রোজার সওয়াব কিন্তু অনেক। আল্লাহ তাআলা রোজার সওয়াবটা নিজের হাতে বান্দা বান্দিকে দিবে, কোনো ফেরেশতার মাধ্যমে নয়। কারণ আল্লাহ বলেন, রোজা রেখেছে বান্দা বান্দি আমাকে খুশি করার জন্যে এবং তাদেরকে খুশি করাবো আমি আমার নিজের হাতে আমল নামাটা দিয়ে। সকলে বলি সুবহানাল্লাহ। এই জন্যে রোজার সওয়াবটা আল্লাহ নিজের হাতে আপনাকে দিয়ে দিবে। এত বেশি সওয়াব, এত বেশি মর্যাদা রোজা রাখলে। এ শাবান মাস খুবই গুরুত্বপূর্ণ মাস। নবীজি বৃহস্পতিবারে শাবান মাসের এবং সোমবারে দুইটি দিন অবশ্যই রোজা রেখেছিলেন। এই দুই দিন আসমানের দরজা খোলা থাকে, আল্লাহর কাছে আপনার আমল নামাটা উপস্থাপন করা হয়। রোজা রাখলে জীবনের গুনাহ মাফ হয়, দোয়া কবুল হয়, আল্লাহ ভালোবাসে। 2 নম্বরে আল্লাহর রসুল আইয়ামে বীজের নফল রোজা রেখেছিলেন এই শাবান মাসের মধ্যে। প্রতি মাসের মধ্যেই আইয়ামে বীজের নফল রোজা রাখা যায়। যদি কোনো ব্যক্তি প্রতি মাসে 3 দিন করে আইয়ামে বীজের নফল রোজা রাখে, তাহলে সে যেন সারা বছর রোজা রাখলো, এমন সওয়াব আল্লাহর কাছে পেয়ে যায়। আল্লাহু আকবার। তাহলে আইয়ামে বীজের রোজা 3টা রাখলে এক মাসের সওয়াব পাওয়া যায় রোজা রাখার। 12 মাস রাখলে একেবারে আপনি 3টা করে রাখবেন প্রতি মাসে 12 মাস, আপনি সারা বছর রোজা রাখার সওয়াব পাবেন। সকলে বলি সুবহানাল্লাহ। খুবই গুরুত্বপূর্ণ আইয়ামে বীজের 3টি নফল রোজা। এই 2025 সালের যে শাবান মাস চলছে, শাবান মাসের আইয়ামে বীজের নফল রোজা হচ্ছে শাবানের 13, 14, 15 এবং ইংরেজি হিসাব করলে এ ফেব্রুয়ারি মাস চলছে, ফেব্রুয়ারি মাসের 13 তারিখ, ফেব্রুয়ারি 14 তারিখ, ফেব্রুয়ারির 15 তারিখ, 13ই ফেব্রুয়ারি, 14ই ফেব্রুয়ারি, 15ই ফেব্রুয়ারি, রোজ বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার, এই 3টি নফল রোজা আইয়ামে বীজের রাখবেন যদি পারেন। না পারলে সমস্যা নেই, নফল রোজা তো রাখলে সোয়াব, না রাখলে গুনাহ নাই। তাহলে জানতে পারলেন 2025 সালের শাবান মাসের আইয়ামে বীজের নফল রোজা ইংরেজি হিসাব করে রাখলে ফেব্রুয়ারি মাস চলছে, ফেব্রুয়ারি মাসের 13 তারিখ, ফেব্রুয়ারি মাসের 14 তারিখ, ফেব্রুয়ারি মাসের 15 তারিখ, এই 3টি নফল রোজা রাখবেন। রোজ বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার 3টি আইয়ামে বীজের নফল রোজা রাখবেন। যারা আইয়ামে বীজের নফল রোজা রাখবেন তারা আবার শবে বরাতের রোজা আলাদা রাখতে হবে না, শবে বরাতের রোজা সহ হয়ে যাবে, এর মধ্যেই পড়ে যায়। আইয়ামে বীজের নফল রোজার নিয়ত করলেই শবে বরাতের রোজাও আপনি পেয়ে গেলেন, 3টা যদি আপনি রোজা থাকেন। আপনি এই রোজার নিয়তটা কিভাবে করবেন আমি বলে দিচ্ছি। যেমন আপনি নিয়তটা করবেন সাহরি খাওয়ার পরে যে আমি আগামীকালকে আইয়ামে বীজের প্রথম রোজা নফল রোজা রাখবো, তারপর দ্বিতীয় দিন আমি আগামীকালকে আইয়ামে বীজের দ্বিতীয় নফল রোজা রাখবো, হয়ে গেল। তৃতীয় দিন আমি আগামীকালকে আইয়ামে বীজের তৃতীয় নফল রোজা রাখবো, আপনার রোজার নিয়তটা হয়ে গেল। এভাবে 3 দিন ভোররাত্রে এভাবে নিয়তগুলো করবেন ইনশাল্লাহ, একটি একটি করে। প্রথম দিনেরটা প্রথম দিন, দ্বিতীয় দিনেরটা দ্বিতীয় দিন, তৃতীয় দিনেরটা তৃতীয় দিন করবেন ইনশাআল্লাহ। এখন আমি আপনাদেরকে বলে দেব যে যদি আপনি প্রতি সপ্তাহে রোজা রাখতে পারেন না, আইয়ামে বীজেরও পারেন নাই, তবে শবে বরাতের একটি রোজা অবশ্যই রাখবেন, নবীজি রেখেছিলেন। এই শবে বরাতের রোজাটা রাখবেন কত তারিখে সেটা বলে দিচ্ছি ইনশাআল্লাহ। এই শবে বরাতের রোজাটা 2025 সালের এই ফেব্রুয়ারি মাসের শবে বরাতের রোজা যদি আপনি রাখতে চান একটি নফল রোজা, তাহলে ফেব্রুয়ারি মাসের ১৪ তারিখ রোজ শুক্রবার দিবাগত রাত্রে সেহরি খেয়ে, মানে শুক্রবার, ফেব্রুয়ারি মাসের শুক্রবার দিবাগত রাত হচ্ছে শবে বরাত। এই শবে বরাতের রাত্রিতে আপনি ইবাদত করবেন, ইবাদত করে ভোর রাত্রে সেহরি খেয়ে পরের দিন রোজাটা রাখবেন শনিবারে। শুক্রবার রাত্রে তো ১৪ তারিখে ফেব্রুয়ারি মাসের শবে বরাত, তো শুক্রবার রাত্রে শবে বরাত ইবাদত করে ভোর রাত্রে সেহরি খেয়ে শনিবার সারাদিন একটি রোজা রাখবেন, তাহলে আপনার শবে বরাতের রোজা হয়ে গেল। আর রোজার নিয়তটা কিভাবে করবেন? একটি রোজার নিয়ত শবে বরাতের, যে আমি আগামীকালকে শবে বরাতের নফল রোজা রাখবো। আবারও বলছি, আমি আগামীকালকে শবে বরাতের নফল রোজা রাখবো বললেই আপনার রোজা হয়ে যাবে নিয়তটা করলে ইনশাআল্লাহ। আশা করি খুব সুন্দর করে আপনি বুঝতে পেরেছেন। এখানে আরেকটি মাসআলা আছে। অনেকে আপনারা বলে থাকেন যে হুজুর, আমরা যদি সাহারি না খেয়ে থাকি ভুলে, কিন্তু রোজাটা রাখতে বড় মন চাই, ইচ্ছা করে, তাহলে রাখা যাবে কিনা? হ্যাঁ, আপনি যদি সাহারি নাও খেতে পারেন ভুলের কারণে বা এভাবেই খান না, অবশ্যই আপনি রোজা রাখতে পারবেন, কোনো সমস্যা নাই। তবে যখনই আপনি ঘুম থেকে উঠে দেখবেন যে সাহরি খানার সময় শেষ, তখন আপনি নিয়ত করে ফেলবেন এভাবে, আমি আগামীকালকে শবে বরাতের নফল রোজা রাখবো, নিয়ত করলেই হয়ে যাবে। যে কোনো রোজার সেহরি না খেলেও রোজা হয়, কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ। এখন আমি আপনাদেরকে বলে দেব এই শবে বরাতের রাত্রিতে আপনি ইবাদত কিভাবে করবেন এবং কোন দোয়াগুলো পড়লে আল্লাহ সঙ্গে সঙ্গে আপনার উপর রহমত নাজিল করবে। ২০২৫ সালের শবে বরাত হচ্ছে ফেব্রুয়ারি মাসের ১৪ তারিখ রোজ শুক্রবার দিবাগত রাত্রিতে। এই ১৪ তারিখ ফেব্রুয়ারি মাসের শুক্রবার রাত্রিতে আপনি এশারের নামাজটা পড়বেন। এশারের নামাজটা পড়ে সুন্নত পড়বেন, তারপর ৩ রাকাত বিতিরের নামাজ পড়বেন না। আপনি ৩ রাকাত বিতির ছাড়া সব পড়বেন, সুন্নত নফল যা পারেন সব পড়বেন, ৩ রাকাত বিতিরের নামাজ পড়বেন না। ৩ রাকাত বিতিরের নামাজ রেখে দিবেন। এটা আপনারা শবে বরাতের নামাজের পরে পড়ে আপনি মুনাজাত করবেন ইনশাআল্লাহ। কারণ বিতিরের নামাজটা একটু লেট করে পড়লে ভালো, মানে সামনে যদি নফল নামাজ থাকে তারপরে সর্বশেষ নবীজির রাতের নামাজ ছিল এই বিতিরের নামাজ, নবীজি সবার শেষে পড়তেন। আমরা দুর্বল মানুষ, আমরা ঘুমিয়ে যাব, এই জন্য আমরা আগে আগে পড়ে ফেলি। যদি আপনি নফল ইবাদত করেন, অবশ্যই শবে বরাতের নামাজ পড়বেন, আমল করবেন, তাহলে আপনি সবার শেষে এই বিতিরের নামাজটা পড়বেন। যদিও কেউ আবার এশার নামাজের পরে পড়ে ফেলে, কোনো সমস্যা নেই, নামাজ হবে, বিতিরের নামাজও হবে এবং শবে বরাতের নামাজও হবে, কোনো সমস্যা নেই। পরে পড়লে ভালো, আর সাথে সাথেও পড়তে পারে যদি পরে মনে না থাকে সমস্যা, তাহলে একসঙ্গেও পড়তে পারেন বিতিরের নামাজটা, কোনো সমস্যা নেই। আচ্ছা, তাহলে এশার নামাজ পড়লাম, পড়ে সুন্নত পড়লাম, সব পড়লাম।
সব সুন্নত পড়ার পর আমরা দাঁড়িয়ে গেলাম, বিতির নামাজ পড়লাম না, দাঁড়িয়ে গেলাম শবে বরাত নামাজ পড়ার জন্যে। এখন শবে বরাত নামাজ পড়ার জন্যে দাঁড়িয়ে আপনাকে জানতে হবে এবং বুঝতে হবে শবে বরাতের নামাজ কত রাকাত, এই নামাজটা কি নামাজ, সুন্নত নাকি নফল। সর্বপ্রথম বলে দিচ্ছি, আপনি শবে বরাত নামাজটা এটা আপনি 12 রাকাত পড়বেন। শবে বরাত নামাজটা কমপক্ষে 12 রাকাত পড়বেন, উপরে যত রাকাত পড়তে পারেন ততই ভালো, কোনো সমস্যা নেই। শবে বরাতের নামাজটা উপরে যত রাকাত পড়তে পারেন, তবে কমপক্ষে 12 রাকাত পড়বেন ইনশাআল্লাহ। আচ্ছা, শবে বরাতের নামাজটা কত রাকাত করে করে পড়তে হয় সেটা বলে দেবো এখন আপনাদেরকে। আপনি শবে বরাতের নামাজটা 2 রাকাত 2 রাকাত করে সালাম ফিরাবেন, তারপর আবার দাঁড়িয়ে যাবেন, আবার 2 রাকাত পরে সালাম ফিরাবেন, আবার দাঁড়িয়ে যাবেন, আবার 2 রাকাত করে সালাম ফিরাবেন। এভাবে 2 রাকাত 2 রাকাত করে নিয়ত করবেন ইনশাআল্লাহ। আপনি নিয়ত কিভাবে করবেন সেটা আপনাদেরকে আমি বলে দিচ্ছি, তারপরে কোন সূরা দিয়ে পড়বেন সেটা বলে দেব। আপনি নিয়তটা আরবিতে করতে পারেন, শবে বরাত নামাজের বাংলাতেও করতে পারেন। আপনি আরবিতে করলে এভাবে করবেন, নাওয়াইতুয়ান উসাল্লি লিল্লাহি তাআলা রাকাতাই সালাতুল লাইলাতুল শাবে বারাত নাফলি মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি, আল্লাহু আকবার। এভাবে আপনি আরবি নিয়তটা করবেন। যদি না পারেন বাংলা নিয়ত করবেন কিভাবে বলে দেব, তারপর আরবিটা আরেকটিবার বলছি, নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা রাকাতাই সালাতুল লাইলাতুল শাবে বারাত নাফলি মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি, আল্লাহু আকবার। যদি আপনি আরবিতে নিয়ত না পারেন, বাংলাতে অতি সহজে শবে বরাতের নামাজের নিয়তটা এইভাবে করবেন, আমি কেবলামুখী হয়ে 2 রাকাত শবে বরাতের নফল নামাজ আদায় করছি, আল্লাহু আকবার। এভাবে আপনি নিয়তটা করবেন ইনশাআল্লাহ, বাংলাতেই করে নামাজটা পড়বেন। এবং আপনি কোন সূরা দিয়ে কোন সূরা দিয়ে এই শবে বরাতের নামাজটা পড়তে হবে, আপনি যেই কোন সূরা দিয়ে শবে বরাতের নামাজ পড়তে পারবেন, কোনো সমস্যা নাই। আচ্ছা, মুনাজাতটা কত রাকাত পর পর ধরবো? এই রাত্রিতে কিন্তু দোয়া কবুল হয়, এই জন্য একটু পরপর আমল শেষ হলে মুনাজাত, আমল শেষ হলে মুনাজাত, অনেকক্ষণ পর্যন্ত মুনাজাত ধরে থাকবেন এবং আল্লাহর কাছে সব চাইবেন দুনিয়া এবং আখেরাতের। তাহলে আপনি একটু পরপর মুনাজাত কখন ধরবেন? 4 রাকাত বা 6 রাকাত যখন আপনার হয়ে যাবে, আপনি তখন বসে মুনাজাত ধরতে পারেন 6 রাকাত পরপর। 6 রাকাত আপনি শবে বরাতের নামাজ যখন শেষ হবে, 2 রাকাত 2 রাকাত 2 রাকাত করে তারপর বসবেন। বসে আপনি এখন কিছু দোয়া পাঠ করবেন, জিকির করবেন, তারপরে মুনাজাত করবেন। তবে তাড়াহুড়া করবেন না। অনেকে আছে মনে করে তাড়াতাড়ি জিকির করে তাড়াতাড়ি নামাজ পড়তে পারলে যত পড়বো ততই ভালো, তাড়াতাড়ি দ্রুত পড়ে ফেলবো, এটা ঠিক না।
আপনি নামাজটা পড়েছেন যেভাবে গুরুত্ব দিয়ে, জিকির আজকারগুলো গুরুত্ব দিয়ে করতে হবে। কারণ ওই শবে বরাতের রাত্রিটা শুধুমাত্র নামাজ পড়ার জন্যে না। আপনি নামাজও পড়বেন, আপনি কোরআন তেলাওয়াতও করবেন, আপনি জিকিরও করবেন, সব ঠিকঠাক রেখে আপনাকে আমল করতে হবে এই শবে বরাতের রজনীটা। আল্লাহু আকবার, ভাগ্যের রজনীটা। এখন আমি আপনাদেরকে বলে দেব আপনারা কোন দোয়াগুলো পাঠ করবেন। 4 রাকাত বা 6 রাকাত শবে বরাতের নামাজ আদায় করার পর আপনি বসবেন, বসে আপনি এই ছোট্ট জিকিরগুলো করে তারপর আপনি মুনাজাত করবেন। এই জিকিরগুলো খুবই গুরুত্বপূর্ণ, ফজিলতপূর্ণ। আপনি 1 নাম্বারে যখনই মুনাজাত করবেন তার পূর্বে সুবহানাল্লাহ 100 বার পড়বেন সহি শুদ্ধভাবে। বেশি হলে সমস্যা নেই, কম যাতে না হয়। সুবহানাল্লাহ, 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 সুবহানাল্লাহ 100 বার। 2 নম্বরে আলহামদুলিল্লাহ 100 বার পাঠ করবেন। আলহামদুলিল্লাহ, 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 আলহামদুলিল্লাহ। 3 নম্বরে আল্লাহু আকবার 100 বার পাঠ করবেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার 100 বার সহি শুদ্ধভাবে। লা ইলাহা ইল্লাল্লাহ কালিমাটা 100 বার। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এটা কালিমাটা 100 বার পড়বেন। কালিমাটা পড়ার পরে একবার শুধু পড়বেন পুরোটা কালিমা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তারপরে আপনি 5 নম্বরে পাঠ করবেন আস্তাগফিরুল্লাহ, জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্য আস্তাগফিরুল্লাহ, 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 আস্তাগফিরুল্লাহ। এভাবে আপনি আল্লাহর কাছে ক্ষমা চাইবেন জীবনের গুনাহগুলো। তারপর 6 নম্বরে আপনি দুরূদ শরীফ পাঠ করবেন নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 100 বার। তারপর সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, এই দোয়াটা 100 বার পাঠ করবেন এভাবে, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম 100 বার পাঠ করবেন। তারপর লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ 8 নম্বরে 100 বার পাঠ করবেন। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ 100 বার পাঠ করবেন।
তারপরে আপনারা আল্লাহ রাব্বুল আলামিনের দুইটি গুণবাচক সিফাতি নাম পাঠ করবেন 100 বার। ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম। তারপরে আপনি আল্লাহ তাআলার একটি গুণবাচক নাম আপনি পাঠ করবেন 100 বার। ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। তারপরে আপনারা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মুনাজাত করবেন, যা চাইবেন তাই পেয়ে যাবেন। মনটা খুলে আল্লাহর কাছে বলবেন কি প্রয়োজন আপনার, কি জন্যে আপনি দোয়া করছেন আল্লাহর কাছে। সব পৃথিবীর সবার জন্যে, আপনার মা বাবা দাদা দাদি যারা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গিয়েছে তাদের জন্য দোয়া করবেন। এভাবে আপনি আমলটি করবেন ইনশাআল্লাহ। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আশা করি বুঝতে পেরেছেন এবং শিখতে পেরেছেন কিভাবে আপনি দোয়া করবেন, কোন দোয়াগুলো পাঠ করবেন এবং কিভাবে নামাজ পড়বেন। এভাবে যখন 6 রাকাত 4 রাকাত নামাজ শেষ হয়ে যাবে, 6 রাকাত, তারপর আবার মুনাজাতটা করে সুন্দর করে জিকিরগুলো করে আবার নামাজে দাঁড়িয়ে যাবেন। আবার কতক্ষণ নামাজ পড়ে কতক্ষণে জিকিরগুলো করবেন, আরো জিকির পারলে আরো পড়বেন, এগুলো স্পেশাল জিকির যেগুলো দিয়েছি, আরো থাকলে আরো পড়বেন জানলে জিকির ইনশাআল্লাহ। তাহলে জিকির আরো করবেন, তারপর আপনি মুনাজাত ধরার পর আবার দাঁড়িয়ে যাবেন, আবার নামাজ পড়বেন, আবার মুনাজাত ধরবেন, আবার কোরআন তেলাওয়াত করবেন, দুরূদ শরীফ পড়বেন, ইস্তিগফার করবেন। এভাবে জাগ্রত থেকে ইবাদত করে করে রাত্রটা কাটিয়ে দিবেন ইনশাআল্লাহ। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আশা করি জানতে পেরেছেন, বুঝতে পেরেছেন 2025 সালের শবে বরাত হচ্ছে, ফেব্রুয়ারি মাস চলছে, ফেব্রুয়ারি মাসের এই 14ই ফেব্রুয়ারি রোজ শুক্রবার দিবাগত রাত্রিতে শবে বরাত। এই শুক্রবার দিবাগত রাত্রেই শবে বরাত, আপনি এশারের নামাজের পরে আপনি আবাদত করবেন, শবে বরাতের নামাজ পড়বেন এবং জিকির করবেন, রাত্র জাগরণ করে আপনি আবাদত করবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আপনাকে কবুল করুক, মঞ্জুর করুক, মনের আশা পূরণ করুক, প্রত্যেকটা গুনাহ থেকে বেঁচে থাকার তৌফিক দিক, আপনার ভাগ্যকে আল্লাহ পরিবর্তন করে দিক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহ তাদেরকে কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করো, আমিন। আজ এ পর্যন্তই, আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।